লোক বলে যে পাগল হয়ে গেছে, 3 মাসে কোনোদিন পেয়ারা ধরে।
হ্যাঁ।
তা আমি এসে আপনার যেভাবে গাছ দেখলাম বলতেছেন 4 মাস 5 মাস, তাতে আমার বিশ্বাস হলো। এর আগেও আমি নেটে দেখছি, আমার বিশ্বাস হয় নাই, কিন্তু এখন আমার দেহ বাস্তবে দেহা আমার বিশ্বাস হইতেছে। পেয়ারা আমি যে খাইলাম, নিজেও খাইলাম, পেয়ারা খুব ভালো, আর পেয়ারা তেল তেলা, পেয়ারা দেখতে খুব ভালো আর খুব মিষ্টি পেয়ারা।
সুলাইমান ভাই, আপনারা আসছেন সেই সিরাজগঞ্জ থেকে, সবাই ভালো আছেন? তা আপনারা আমাদের বাগানগুলো দেখার জন্যই আসছেন এবং চারা নেওয়ার জন্য আসছেন। তো বাগানগুলো দেখার পরে আপনার অনুভূতিটা কেমন লাগলো?
না, বাগান দেখে আমার খুব ভালো লাগলো। আমি চারা নিব, চারা নিয়ে বাগান করবো, আমার খুব আশা আছে।
আচ্ছা, আপনি এর আগে গল্প করছিলেন যে আপনাদের এলাকার লোকজন এই পেয়ারা চাষ সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলছে, হ্যাঁ, সেটা কি কি বলছে যদি একটু বলতেন।
কাহিনী হচ্ছে যে সবাই, আমি বলছি যে 3 মাসে পেয়ারা ধরে, তো আমাদের লোক বলে যে পাগল হয়ে গেছে, 3 মাসে কোনোদিন পেয়ারা ধরে।
আর একটু আগে আসেন। হ্যাঁ জি, হ্যাঁ
তা আমি এসে আপনার যেভাবে গাছ দেখলাম বলতেছেন 4 মাস 5 মাস, তাতে আমার বিশ্বাস হলো। এর আগেও আমি নেটে দেখছি, আমার বিশ্বাস হয় নাই, কিন্তু এখন আমার দেহ বাস্তবে দেহা আমার বিশ্বাস হইতেছে যে না, পেয়ারা 3-4 মাসে পেয়ারা
তাই না? আপনি এখানে আসার আগ পর্যন্ত খুব ভালোভাবে বিশ্বাস করতে পারেননি, তাই না?
খুব ভালো, বিশ্বাস হয় না।
এখন তো আপনি আমাদের ছোট বাগানও দেখলেন, একটা বড় বাগানও দেখছেন, তার চেয়ে বড় বাগান আবার দেখবেন, আমি নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখার পরে আপনার ধারণাটা পাল্টিয়ে গেছে।
পাল্টে গেছে, ধারণাটা পাল্টে গেছে।
আচ্ছা, বাগানগুলো দেখলেন, বাগানগুলো পেয়ারাগুলোর ধরন কেমন দেখলেন?
পেয়ারা আমি যে খাইলাম, নিজেও খাইলাম, পেয়ারা খুব ভালো, আর পেয়ারা তেল তেলা, পেয়ারা দেখতে খুব ভালো আর খুব মিষ্টি পেয়ারা, খুব মিষ্টি।
এই খুব মিষ্টি না? তা এটা কি সব জায়গায় হবে কিনা আপনার অঞ্চলে? আপনি সিরাজগঞ্জ থেকে আসছেন,
হ্যাঁ, আমার শিওর যে আপনার দেশের মাটি আর আমার দেশের মাটি একই। আর সিরাজগঞ্জ, এটা রায়গঞ্জ থানা, চান্দাইকোনা ইউনিয়ন।
সিরাজগঞ্জ কোথায় আপনার লোকেশনটা? ইউনিয়ন না ওইখানে? তো ওইখানে হবে। ওইখানে কি আপনাদের ওই অঞ্চলে কি এভাবে বৃহত্তর আকারে চাষ হচ্ছে কিনা?
হবে না, কেউ হচ্ছে না, আমরাই সর্বপ্রথম একটু শুরু করতেছি।
মানে শুরু করছেন না? এর আগে আমি সিরাজগঞ্জ চারা পাঠিয়েছিলাম একজন ব্যাংকারকে, তারও ভালো হচ্ছে।
হুম
তার থানাটা কোথায় আমি এটা আমার ইয়েতে লেখা আছে, দেখলে বুঝতে পারবো। বাট বাগান শুরু হয়েছে, কিন্তু এইভাবে ব্যাপক আকারে শুরু হয়নি।
মানে আমাদের থানায় আর কি। হুম হুম না, তা শুরু হয় নাই।
তা আপনাদের ওইখানকে আপনি বলছেন যে বাগানে কাজ করছিলাম, লেবাররা অনেক কথা বলেছে, কি বলছে ভাই একটু যদি বলেন।
তা আমি ওই বাগান, আমি মনে করেন যে যে সময় জমিটা নিলাম, মনে করেন যে আমি একজনের থেকে নিছি লিজ 10 বছর নিছি।
হ্যাঁ, হুম হুম
নেওয়ার পর বলতেছে যে কী করবো, কেউ কইতেছে যে ওই যে আপনি লাইয়ের বাগান দাও, কেউ কইতেছে ই দাও।
হুম
তা আমি বলতেছি না, আমি হলো পেয়ারা গাড়বো, পেয়ারা গাড়বো।
আচ্ছা আচ্ছা
তো এখন সবাই বলতেছে এই লোক পাগল হয়ে গেছে।
আচ্ছা,
আর কয়েকটা টাকা হয়েছে, এখন টাকা ফুরানোর জায়গা বানাই, এখন ফকিরার ধান্দা করে
তাহলে পাগলের চাষ কি পেয়ারার চাষ?
পাগল। আমি এসে দেখতেছি, সেই জন্য আমি সরাসরি গাড়ি নিয়ে দেখলাম যে কুড়িয়াতে আমি চারা নিতে পারতাম, এর আগে নিছিল, তো চেষ্টা করছি।
আচ্ছা, এর আগে চারা নিয়েছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন যে এর আগে আপনার 70 পিস চারা নিয়েছিলেন, সেই চারাগুলো কেমন হয়েছিল?
এর আগে 70 পিস চারা নিছিলাম। না, চারা খুব ভালো হয়েছে, ফুলও আসছে।
যাত্রা কি ভালো হয়েছে? ফুলও আসছে। আচ্ছা, সেই ধারাবাহিকভাবে আপনারা আবার আজকে আসছেন চারা নেওয়ার জন্য।
হ্যাঁ, ফুলও আসছে। হ্যাঁ হ্যাঁ,
আজকে কয় হাজার নেবেন?
আজকে আমরা মনে করেন ওই তো 2.5 বিঘা জমিতে লাগাবো, 1000 চারা লাগবে।
1000 প্লাস চারা লাগবে আপনাদের এইটা। আচ্ছা, এখানে হাসেম ভাই একেবারেই প্রবীণ কৃষি উদ্যোক্তা হাসেম ভাইয়ের সাথে একটু কথা বলি। হাসেম ভাই পেশায় কি?
পেশা ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান। আপনি এদেরকে সবাইকে নিয়ে আসছেন যে ভাই ঘোরার জন্য আসলাম, প্লাস চারা নিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই, বাগান দেখানোর জন্য।
তা আসার কি সার্থক হয়েছে কিনা? এত কষ্ট করে আসছেন,
হ্যাঁ অবশ্যই সার্থক, 100%,
তো খালি হওয়া নাই, আমার দেহে খুব আমার এই হয়েছে,
100% সার্থক।
সার্থক না?
হ্যাঁ
এই চাষটা কি ব্যাপক আকারে করা যায় কিনা,
বাগান দেহে খুব
হ্যাঁ অবশ্যই,
কোনো লস হওয়ার সম্ভাবনা আছে কিনা, কি দেখলেন ঘুরে গাছে যেভাবে পেয়ারা ধরতেছে?
না লস হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ এভাবে দিলে কোনো লস হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা 12 মাস যে ধরে সেটা বিষয়টা আপনি কি ক্লিয়ার হয়েছেন কিনা?
হ্যাঁ অবশ্যই ক্লিয়ার, যে বড় আছে ছোট আছে, বেশ বিক্রি
সব ধরনের সাইজের পেয়ারা তো আছে।
সব
সাইজ সব।
আচ্ছা, মুরব্বীর সাথে একটু কথা বলি। আপনি তো পেয়ারা খাইছিলেন, বেশ বয়স্ক লোক, পেয়ারা কি আপনার বয়সের লোক যারা আছে এরা খেতে পারবে কিনা অনায়াসে?
না, আমার বয়সের লোকজন না আছে, পেয়ারা নরম আর পেয়ারা খুব খাইতে খুব মজা আছে আর খুব মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা
আর ওই আমার দেশের পেয়ারা ও তো আমি তো কামড়ই দিয়ে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এখন পেয়ারাগুলো ভালো সুস্বাদু,
আমি এই পেয়ারা খা খুব পেতেছি, একবার নরম।
তাই না? একটা খেয়ে আরেকটা নিচ্ছেন নাকি?
হ্যাঁ না না এটাও খামো,
ইনশাল্লাহ আরও খাবেন। হ্যাঁ, এই ছোটো আছে পেয়ারা, আরও বড় পেয়ারা আপনার নেওয়া দরকার ছিল।
হ্যাঁ আসলে এটা খাসি আমি।
আচ্ছা, তা চলেন আমরা আরও কিছু বাগান দেখি।